হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আমার মা এটা। তো আমার মা আর বাবা, আমার বাড়ির ফ্যামিলির মধ্যে কে কে আছে সেটাই তোমাদের সাথে জানাচ্ছি। বাবা, মা আর আমরা তিন ভাই বোন। তো দিদির এই পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে। তো আমাদের একটা সুখী পরিবার। আগে ঠাম্মা ছিল আর কি, তো দিদির বিয়ের এক মাস আগে ঠাম্মা মারা গেছিলো। তো চলো সেই জার্নিটা তোমাদের বলছি। এই সে হলো আমার দিদি, বড় দিদি, মা বাবার কোল আলো করে আর কি আসে ফার্স্ট টাইম। তো বাড়ির বড় সন্তান মানে একটা আদরেরই থাকে, তো সবাই জানো। তো দিদির কথা আর কি বলবো, কারণ মায়ের পরে যদি কেউ বেশি ভালোবাসে তাহলে সেটা হলো দিদি। মানে ভাই বোনকে মানুষ করা থেকে শুরু করে, আর আমার আর আমার দিদির মধ্যে চার বছরের ডিস্ট্যান্স। এই দেখো আমি, দিদি আর মানু এখন কোল আলো করে, দিদির কোল আলো করে একটা মানু হয়েছে। তো ভীষণ খুশি আমরা, ভাগ্নি হয়েছে যেহেতু। তো চলো বলতে থাকি, শুনতে থাকো তোমরা। তো দিদি আর আমি চার বছরের ডিফারেন্স, আর ভাইতে আমাতে হলো আড়াই, ওরকম তিন বছরের মধ্যেই আর কি ভাই হয়েছে। তো এই সে বাবা, মা, আমি, দিদি আর মানু। তো ভাই তো তেমন একটা ভালো বেশি ছবি তোলে না আমাদের সাথে, ওই জন্য হয়তো ছবি নেই, বাট আছে যেগুলো আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা হলো দিদি আর জামাইবাবু, দিদিদের অ্যানিভার্সারির পিক এটা একটা ছিল। আমার ফোনে অনেক ছবি ছিল বাট এখন আর নেই। এই সে হলো ভাই, ভাইফোঁটার ছবি এটা আর কি। তো এই সে ভাই আর আমি, দেখতেই পাচ্ছ ভাই ছবি তোলে না তেমন একটা ভাবে। আর এটা মা আর ভাই, যেহেতু বাড়ি একটা ছেলে, দিদি আর আমি। হয়তো মেজো বলে অনেকে ভাবে যে হলো আদর যত্ন থাকে না, কিন্তু অবশ্যই থাকে। তো আমার ফ্যামিলি মানে বাবা মা, বাবা মায়ের মতন মানুষ পেয়ে আমরা তো ভীষণ ভীষণ হ্যাপি, কারণ বাবা মায়ের মতন কেউই হয় না। কারণ বাবা মাকে যতদিন আছো বক বকলেও তাদেরকে ভালোবাসো, রাশ করলেও তাদেরকে ভালোবাসো। কারণ কেন জানো তো, বাবা মা যেটা বলে সেটা ভালোর জন্যই বলে হয়তো, কারণ কিছু হয়তো ভালো অবশ্যই থাকে। এসে দিদির এটা বার্থডের পিক, বিয়ের আগের দিদির এটা আশীর্বাদের পিক। তো খুব মিস করি দিদিকে, যখন দিদি চলে যায় তখন বুঝতে পারি কতটা কষ্ট। ছোটো থেকে ধরো তখন আমাদের বড় উঠান ছিল, তারপরে হলো একটা ঘর একটা বারান্দা ছিল, মানুষ হয়েছি। তারপরে হলো কত খেলাধুলো করেছি। দিদি এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, দিদির বিয়ে হয়ে গেল, আবার এরকম ব্যাপার। তো আমি চেয়েছিলাম কখনো মাধ্যমিকের আগে যেন দিদির বিয়ে না হয়। তো আমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে ইলেভেনে যখন পরীক্ষা হবে তার আগেই দিদির বিয়ে হয়েছে, দু হাজার উনিশে আর কি। তো খুব আনন্দ করেছিলাম দিদির বিয়েতে, খুব মানে মজা করেছি। ভীষণ বৃষ্টি হয়েছিল বাট ভীষণ মজা করেছি, এমন ব্যাপার।
তো কি বলবো, ভীষণই আদরের আর কি। আমরা তিন ভাই বোনই বাবা মায়ের চোখে একদম সমানই। আমার বাবা কখনো এক চোখে বিচার করে না যে একে এটা দেবো মানে একে এটা দেবো না। কখনো আমাদের কোনো জিনিস নিয়ে কাড়াকুড়ি করতে হয়নি। আর আমার দিদি আমার থেকে একটু বড়, তো অতটা ওর সাথে ঝগড়া হতো না যতটা ভাইয়ের সাথে ঝগড়া হয়। হ্যাঁ, ভীষণ ঝগড়া করতাম ভাইয়ের সাথে ছোটোবেলায়, বাট দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আর ঝগড়া ঝামেলা কিছুই হয় না, কারণ ভাই বুঝতে শিখে গেছে না, দিদি চলে গেছে, এবার একটাই দিদি আছে, ঝগড়া ঝামেলা আর করে না। ওকে বকলেও এখন চুপ থাকে, তারপরে ও যখন কিছু বলে তখন আমি চুপ থাকি, দুজনের মধ্যে চেপে যাই। তো এটা আমার বার্থডের ছবি। তো বাবা মা ছোটো থেকে আমাদের সব শখ শান্তি সব পূরণ করেছে, নিজেরা হয়তো না পূরণ করে আমাদের জন্য পূরণ করেছে। যা চেয়েছি যখন যা চেয়েছি তাই পেয়েছি। কেউ না পেলে তো ভাই আর আমি অবশ্যই পেয়েছি। দিদি তবুও স্যাক্রিফাইস করতো, বাট আমি আর ভাই স্যাক্রিফাইস করতাম না, কারণ ভাই যখন যেটা চাবে সেটা দিতেই হবে। আমিও যেরকম তেমনই হলো দোকান ধরা বাঁধা জামা কাপড় স্টেশনারি জিনিস পুরো ভর্তি করে ফেলতাম। বাট দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সেটা বুঝি যে বাবা মা কতটা কষ্ট করে বড় করে, বড় করে যখন বিয়ে দেয় কতটা কষ্ট। দিদি যখন চলে যায় তখন হয়তো বুঝতে পারিনি, মানে যাচ্ছিলো যখন, তখন কান্নাকাটি অবশ্যই করেছি, বাট তখন অতটাও কষ্ট হয়নি। তারপর চলে যাওয়ার পরে বুঝতে পেরেছি কতটা কষ্ট, কারণ বাবা মা, বাবাও যার চোখে কখনো জল দেখিনি সে পর্যন্ত কেঁদে ফেলেছিল। তো দিদির বিয়ের এক মাস আগে যখন ঠাম্মা মারা যায় তখনও বা মানে আমাদের সামনে কাঁদেনি কখনো, বাট আড়ালে গিয়ে হয়তো কেঁদেছে, এরকম ব্যাপার। যেহেতু মা না, মা হারিয়ে গেলে পৃথিবীতে কেউই আর হয় না, সেই জায়গাটা নিতেও পারে না। তো ভাবলেই কেমন কষ্ট হয়, কিছু করার নেই, মেয়েদের হয়তো এটাই জীবন। তো আমার দিদি কিন্তু বিয়ে কমপ্লিট করেই তবেই বিয়ে হয়েছে, এমন না। আর আমার দিদি হলো, দিদি বলো ভাই বলো সবাই আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট না করে আমার বাবার ওরকম চিন্তা ভাবনা নেই যে অল্প কিছু শিখিয়ে এ করবো, যতদূর তারা ইচ্ছা ততদূর করতেই পারো। আমার দিদি আঁকা শিখতো, ভাইও আঁকা শিখতো, ভাই ক্যারাটেও শিখতো, আর আমি শুধু ডান্স শিখি। অনেকেই ভাবতে পারো যে আমার ফ্যামিলিতে কে কে ডান্স করে, না কেউই করে না, আমি একাই করি। আর আমি নাচটাকে খুব ভালোবাসি, ওই জন্য করি, এমন কোনো কিছু ব্যাপার না যে করতেই হবে, এমনও না। তো দেখো এগুলো ভাইফোঁটার ছবি টবি, আমার দুই জেঠুর ছেলে, এটা হলো দিদির মেয়ে, তো চেনোই, আর আমার কাকুর মেয়েকেও চেনো, তো আমি ভিডিও করি। তো দেখো আমাদের হ্যাপি একটা ছোট্ট ফ্যামিলি, তোমাদের সাথে শেয়ার করলাম কিছু কথা। তো চলো বলতে বলতে আর কি ইমোশনাল হয়ে যাচ্ছি। তো দিদির বিয়ের পরে অনেক কিছু বুঝলাম যে কতটা কষ্ট করে বাবা মা বিয়ে দেয়, তারপরে তারপরে দিদির বিয়ের তো চার মাস কি পাঁচ মাস পরেই মা একদম পুরো শরীর খারাপ, অসুস্থ হয়ে যায়, পুরো একদম নার্ভের সমস্যা ধরা পড়ে, হসপিটালে ভর্তি থাকে, তারপরে প্যারালাইসিস মতন হয়ে যায়। সেই এতে মানে সেইটা দেখে আমার দিদাও এক দু মাসের মধ্যে আর কি স্ট্রোক হয়ে মারা গেছিলো। তো ঠাম্মা দিদা কেউই নেই। দাদুদেরকে আমি ছোটো থেকেই দেখিনি, মানে জন্মের আগেই মারা গেছে। মার যখন এক বছর বয়স তখন হলো আমার মামার বাড়ির দাদু মারা যায়। মানে দিদাই একাই মানুষ করেছে, আমার দুই মামা আর মা কিন্তু একাই, আমার কোনো নিজের মাসি নেই। বাট নিজের মাসি নেই বলে কোনো আফসোসও নেই, কারণ মায়ের কাকার মেয়েরা খুব ভালো, ফোন টোন সবসময় করে, আমিও করি তাদেরকে। তো দেখো আমরা তিন ভাই বোন তো, তা সবসময় সবাইকে হ্যাপি রাখার চেষ্টা করেছে বাবা মা, যখন যা চেয়েছি তাই পেয়েছি। তো আমার দিদি, এটা আমার দিদি দেখতেই পাচ্ছ, আর আমি মেজো আর ভাই ছোটো। তো আমার আর ভাই রোগা সোগা, দিদি একটু হেলদি ছোটো থেকেই ওরকমই কোনো, আর দিদি ফর্সা, আমি আর ভাই একটু শ্যামলাবর্ণ হয়ে গেছি। তো কিছু করার নেই, সবাই তো আর সমান হয় না, ওই জন্য তা নিয়ে আমার আফসোসও নেই, কারণ ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই থাকতে হবে। অনেকে যখন বলে না মুখের ওপর যে হ্যাঁ তোর এমনি মানে কালো এরকম কিছু বলে, তখন খারাপ লাগে, বাট তবুও পরে এ হয়ে যায়, আমি কালোতে কী হয়েছে, কোনো ব্যাপারই না। এই সে দিদি, জামাইবাবু, আমি, মানু। তো মানু একদম পুরো আমাদের মতনই হয়েছে, পুরো ভীষণ আমার মতনই পুরো বলতে গেলে চলে, ভীষণ রাগী, ভীষণ জেদি এখন থেকেই, পুরো একদম সেম টু সেম। আমিও প্রচণ্ড যতটা সবাইকে ভালোবাসি যত্ন করি ততটাই অন্যায় করলে কিন্তু প্রচণ্ড রেগে যাই, সে যেই হোক, আমি কাউকে ছাড়ি না একদমই। অন্যায় আমার চোখের শত্রু, তুমি ন্যায়ের পথে চলো, আমি অবশ্যই তোমাকে সাপোর্ট করবো, বাট অন্যায় করলে আমি কাউকে সাপোর্ট করি না, এরকম টাইপসের। তো তাতে আমি ভালো অনেকের কাছে, হয়তো অনেকের কাছে খারাপ। আমার আমরা পা তিন ভাই বোন। আমার দিদির নাম পাপিয়া, আমার নাম প্রিয়াঙ্কা, ভাইয়ের নাম পাপন, বা মায়ের নাম বিষ্ণু বন্দনা। আমার বাড়ি হলো গ্রাম চাপালি, পোস্ট নূরপুর, থানা মিনাখাঁ, জেলা উত্তর চব্বিশ পরগনা, আর পিন নাম্বার সাত চার তিন চার পাঁচ ছয়। আর তো এই আর কি আমার ঠিকানা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো চাপালি বললে অনেকেই বুঝবে না। আমার বাড়ি মালঞ্চ বসিরহাটের মাঝখানে। মালঞ্চ থেকে আমার বাড়ি আট কিলোমিটার আর বসিরহাট থেকে আমার বাড়ি তেরো কিলোমিটার। ভেবিয়া শ্মশান বললে সবাই চিনবে, ভেবিয়া শ্মশানের কাছে আমার বাড়ি। তো আমার বাড়ি ঠিকানা, তারপর আমার বাড়ি সবাই কী ও আমার বাবা কী করে, আমার বাবা হলো মেকানিক, সাইকেল মিস্ত্রি, ঝালাইয়ের কাজটা সব করে, লরি বাস সব ঝালাই করে, সব কিছুর গাড়ি আর কি ঝালাই, পাসপত্র সব ঝালাই করে। আর অ্যাকচুয়ালি সাইকেলের মিস্ত্রি, সাইকেল টাইকেল ঠিক করে, সাইকেল ভ্যান সব কিছু।
তো এটাই বলার ছিল। আর আমার মা হাউস ওয়াইফ পুরো একদম, একদমই আমার মা পুরো চাঙ্গাই ছিল, বাট এখন একটু অসুস্থ মতন হয়ে গেছে দিদির বিয়ের পরে, বাট এখন সুস্থ হয়ে গেছে। বাবা একবারও মানে বলতে পারবে না আমার মা যে আমার বাবাকে, মানে বাবা কখনো দেখেনি, আমার বাবাই দেখেছে। আমার মাকে কখনো মামার বাড়িও যেতে হয়নি তার জন্য। তো চলো সব গল্পই আর কি আজকে শেয়ার করলাম। আর আমার খুব একটা পছন্দের জিনিস হলো আমার চুল। এই চুলটাই আমার কাছে সবথেকে প্রিয় ছিল, বাট আমি দু হাজার তেইশে এসে চুলটাও কেটে দেই, এটা কিছু কারণে। তো এসে আমার দিদি, আমি আর মানু আবার দেখালাম পিক। আর এটা হলো দিদির শাশুড়ি মা। আমার নিজের মাসি নেই তো কী হয়েছে, মাসিমা খুবই ভালো, একদমই একদম মায়ের মতনই যত্ন করে। আর এটা আমার মা, পুরো ভালো করেই দেখালাম তোমাদেরকে। এটা আমার ছবি, আমাদের বাড়িতে সরস্বতী পুজো করেছিলাম, তার পিক আর কি দেখাচ্ছি। দিদির মানসিক ছিল, তা দিদির বিয়ের পরে সেটা আর কি শোধ করা হয়েছিল। তারপরে আমার মায়েরও মানসিক ছিল, কালী পুজোর মানসিক, সেটাও পর্যন্ত শোধ করেছিলাম, মানে অনেক দিন পরেই আর কি শোধটা করা হয়েছিল। তো দেখো, দেখলে বুঝতে পারবে। এটা আর কি আমার ফেসবুক থেকে নেওয়া, যেহেতু আমার মেমোরি কার্ড তারপর ফোন সব কিছু একটু প্রবলেমের জন্য আমার কাছে নেই আর। তো চলো দেখো, বেশ ভালো প্যান্ডেল ট্যান্ডেল করে কালী পুজো করেছিল, ভীষণ বড় করেই। আর এসে দিদি, আমি, আর এটা প্রীতিশা কিন্তু আমার দিদির মেয়ে না। আর দেখো এটা দিদির মেয়ে ফার্স্ট যখন আমাদের বাড়িতে আসে আর কি আমাদের কালী পুজোর সময়। আর আমার দেখো কত বড় চুল ছিল, খুব পছন্দের একটা জিনিস ছিল, বাট কেটে দিয়েছি, এখন আর নেই, বাট হয়ে যাবে আশা করি। আর আমার মানু দেখো, দিদির কোলালো করা একটা মানুষ, আর আমাদেরও খুব খুব আদরের, জানোই তো একটা নাতনি, কিন্তু হলো সুদের থেকে আসলের মা, মানে আসলের থেকে সুদের মায়া বেশি না, তেমনই একটা ব্যাপার। বাবা মা তো ওকে ছাড়া পাগল, ওকে নিয়েই সবসময় মেতে থাকে, ফোন টোন করা, ভিডিও কলিং করা। আর ও এত বকাটে হয়েছে এখন, সবসময় বকেই যায় বকেই যায়। তো আজকের ভিডিওটা অনেক বড়ই হচ্ছে, তো সবাই আশা করি দেখো মন দিয়ে, অবশ্যই ভালো লাগবে। আর দেখো কি পাকা হয়েছে আর কি মিষ্টি লাগছে। এটা সরস্বতী পুজোর সময় আর কি পিক। আর আমি সরস্বতী পুজোয় যেহেতু বাড়ি ছিলাম না, তারপরের দিনে এটা ভিক্টোরিয়া গেছিলাম, সেই পিকগুলো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলে বলো, আর খারাপ লাগলেও সেটা কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশাই আছি। এটা হলো আমার মা আর আমার পিক। তো অনেক পিক ছিল আগে আরও, তা আমার কাছে এখন আর পিক অনেক নেই, তো যতটুকুই ছিল আর কি শেয়ার করছি। এই আমি আর মা। মা কিন্তু আমার একটা ভালো বন্ধু বলতে গেলেই চলে। মা আর দিদি আমি সব কথাই শেয়ার করি, এমন না যে কোনো কথা শেয়ার করি না, সব কথাই মোটামুটি শেয়ার করি। যেটা মাকে বলতে পারি না সেটা দিদিকে বলি, আর অবভিয়াসলি মাকে সবই বলি মোটামুটি যেগুলো বলা যায়। তো দেখো আমার মাকে আর আমাকে কেমন লাগছে, প্রায় একই দেখতে না আমরা, সবাই বলে মা আর মেয়ে একই দেখতে।
তো অনেকেই বলে মায়ের মতন নাকি মুখ হলে তাদের কপালে দুঃখ হয়, তা জানি না আমার কপালে কখনো এখনও দুঃখ অতটাও ফেস করিনি, বাট কখনো যদি হতে হয় তাহলে বুঝবো। অনেকেই আবার বলে যে বাপের বাড়ি এত সুখ, শ্বশুর বাড়ি গিয়ে হয়তো সুখ হবে না, তো সেটা না হলেও সেটা ভাবা যাবে। তো চলো সেসব কথা বাদ দিই। আর মাকে খুব যত্নে রাখতে ভালোবাসি, কারণ অসুস্থ মানুষকে সুস্থ করার একটাই উপায় না, সুস্থভাবে তাকে রাখতে গেলে হাসি খুশি রাখতে হবে সবসময়, তার মন মেজাজ সবসময় ভালো থাকে যেন সেরকমই ভাবতে হবে। তো আমার মানু এটা অষ্টম পরের সময় এসেছিলো, দেখো কি পাকা বুড়িটা কত বড় হয়ে যাচ্ছে দিন দিন যেন মনে হচ্ছে। তো খুব খুব আদরের একটা আমার দিদি, এটা তো কিছু বলারই নেই, একদম মায়ের সমান। মানে আবদার যেগুলো মায়ের কাছে না করতে পারি সেগুলো দিদির কাছে করি, কারণ মা যেহেতু অসুস্থ দিদির কাছে বলি এটা করে দে তো, একটু ওটা করে দে তো, এরকম ব্যাপার। তো চলো মা আর আমার পিক। আর এসে ফাইনালি আমার বাবাকে দেখালাম, একদম আমাদের ভগবান বললেই চলে, ভগবান পুরো একদম আমার বাবা আর মা। আর মায়ের ছবি এটা হলো আমাদের মন্দিরে, শ্মশানের মন্দির, বাড়ির পাশেই শ্মশানের মন্দির। বললাম না ভেবিয়া শ্মশান বললে চিনবে অনেকেই, এই হলো ভেবিয়া শ্মশানের মন্দির আর কি। তো শ্মশানের মন্দিরের সময় মাকে আর কি নতুন করে সাজিয়ে তুলেছিলাম। মা বলে সাজবো না, আমি বলি কেন সাজবে না, বলে আলতা টালতা পরিয়ে মাকে যত্ন করে একদম পুরো সাজিয়ে গুছিয়ে নিয়ে দিয়েছিলাম। তো দেখো এ আর কি আমাদের হ্যাপি ফ্যামিলি একটা বলতে গেলেই চলে একদম। আমি, দিদি আর এটা মানু। তো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে চলো কমেন্ট করে জানিও অবশ্যই। মাসি, মা আর ভাগ্নি, তাই তো? তো এসে আমি আমি যেরকম অন্যায়কে সহ্য করি না সেরকম কাউকেই ছাড়ি না। অন্যায় করলে সবাইকে বলি, বাবা মা বলেও ফ্যামিলির বাদ বাকি সবাইকে বলো, এরকম ব্যাপার। তো আমার বাবার গল্প তো করলে শেষ হবে না, তো করছি না, সেগুলো একটু পার্সোনালি থাক, অবশ্যই পরে কখনো যদি জানানো সম্ভব হয় অবশ্যই জানাবো। তো দেখো দিদি আর আমি, আর এটা হলো তারকেশ্বর যাওয়ার পিক আর কি। তো আমি স্টাইলিশ ভাবতেই পারো গ্রামের মেয়ে এত স্টাইলিশ কেন। হ্যাঁ আমি ছোটো থেকেই জিন্স টপ, আমার দিদিও পরতো, এইট অবধি পরে আর পরতো না, তারপরে ও সবসময় কাটানো চুড়িদারই পরতো, ওই জন্য চুড়িদার পরতো বলে আমার দিদির জিনিস আমি নিয়ে কখনোই টানাটানি করি না, এরকম নয় একদমই। তো আমি ছোটো থেকে আর কি এইসব পরেই অভ্যস্ত, আমার বাবা মা এসবই পরিয়েছে, ওই জন্য আমি পরি আর কি। অনেকেই ভাবে যে গ্রামের মেয়ে এত কিছু পরি, অবশ্যই আমার বাবা মা পরিয়েছে বলেই না আমি পরি। তো সেটা আমারই ব্যক্তিগত ব্যাপার না, আমার কোথায় কী পরতে হবে সেই সেন্সটুকু অবশ্যই আছে, ওই জন্য আমি পরি। যেখানে যেমন মানায় আমি সেভাবেই যাই সবসময়ই। এই সে মা আর আমার একটু পিক, ছোট্ট দুষ্টু মিষ্টি ছবি আর কি বলতে গেলে। এটা আমার বার্থডের পিক। আমি সব ড্রেসই পরি, সব ড্রেসেই আমি কমফোর্টেবল ফিল মনে করি, তাই পরি। বাড়িতেও কোনো ব্যাপার না, বাইরে গেলেও কোনো ব্যাপার না।
দেখো, শাড়ি তো আমার ফেভারিট জিনিস একটা, সেটা সত্যি বলতে আমি শাড়ি পরতে খুবই ভালোবাসি। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।